কন্যার শীঘ্র বিবাহের যন্ত্র। এটি একটি লাল কিতাব বই থেকে নেওয়া খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটি ধারণ করলে কন্যার শীঘ্রই বিবাহের যোগাযোগ হয় বা বিবাহ হয়। দেখুন ভালো করে যন্ত্রটি। যদি কোনো অজানা কারণে কোনো কন্যার বিবাহের যোগাযোগ না হয় কিংবা যখনই বিবাহের কথা চলতে থাকে তখন কোনো না কোনো বাধা সামনে এসে যায়, অথবা আর্থিক সংকটের কারণে বা অশুভ গ্রহের কারণের জন্য বিবাহের সম্বন্ধে বিঘ্ন এসে উপস্থিত হয়, তখন এই যন্ত্র বৈবাহিক সমস্যাগুলির সমাধানের জন্যে অত্যন্ত ফলপ্রদায়ক এবং শক্তিশালী, খুব শক্তিশালী একটি যন্ত্র এটি। এই যে মন্ত্রটি দেখুন, এই মন্ত্রটি পাঠ করতে হবে। ওং শঙ্করায় সকল জন্মার্জিত পাপ বিধ্বংসনাশায় পুরুষার্থ চতুষ্ট লভায় চ পতিত দেহি দেহি কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি পাঠ করবেন এবং এই যন্ত্রটি ধারণ করবেন। যন্ত্রটি বিধি আমি বলে দিচ্ছি। বিধি: সংক্রান্তির দিন সংক্রান্তির দিন দুপুরে ডালিম গাছের কলম এবং হলুদের কালিতে ভূর্জপত্রের ওপর যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্র লিখন এবং পূজার সময় সেলাই করা বস্ত্র পরা চলবে না। যন্ত্র লেখার পর প্রথম দিন থেকে সাত দিন প্রথম দিন থেকে সাতটি রবিবার পর্যন্ত প্রতিদিন প্রাতঃকালে সাতটা থেকে মন্ত্র বলবেন এবং যন্ত্র পূজা আরম্ভ করবেন এবং এক হাজার আটবার অর্থাৎ দশমালা প্রতিদিন উক্ত মন্ত্র জপ করবেন। পূজার স্থানটি শুদ্ধ এবং একান্ত হবে। জপ পূর্ণ হবার পর যন্ত্রটিকে রূপার তাবিজে বন্ধ করে কন্যার বাম বাহুতে বেঁধে দেবেন। তাহলে সেই কন্যার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, সমস্ত প্রকার বাধা দূর হয়ে যাবে, এমনকি গ্রহেরও দোষ কেটে যাবে। এটি একটি খুব শক্তিশালী তাবিজ, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। খুব শীঘ্রই কন্যার বিবাহের যোগাযোগ তৈরি হবে বা বিবাহ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।